যেমন তাদের প্রথম নম্বরে কুরআন সম্পর্কে তাদের ভ্রান্ত আকীদা, যে কুরআন নাজিল করার কথা ছিল আলী রাদিয়াল্লাহু আনহুর উপরে, কিন্তু জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করে কুরআনকে নাজিল করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা ভুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসেছে। বিহারুল আনওয়ার খণ্ড 25 এবং পৃষ্ঠা 355। এরপরে তাদের কুরআন সম্পর্কে আরো আকীদা হলো যে কুরআনে আয়াত সংখ্যা 17,000, অথচ তারা এই দাবি করে, তারা আরো দাবি করে যে কুরআনকে বিকৃত করা হয়েছে, কুরআন বিকৃত হয়ে গিয়েছে। দ্বিতীয় নম্বরে তাদের আলী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে তাদের আকীদা হলো এবং তাদের ইমামদের ব্যাপারে তাদের আকীদা হলো, শিয়াদের প্রখ্যাত শায়েখ কুলাইনি তার আল কাফি গ্রন্থে অধ্যায় রচনা করেছেন, আলী রাদিয়াল্লাহু আনহু ও তার সমস্ত ইমামেরা গায়েবের অধিকারী, যা হবে এবং যা হয়েছে পুরো বিষয়টা তাদের কাছে স্পষ্ট। পৃথিবীতে যা হয়েছে এবং যা হবে তারা দাবি করে যে তাদের ইমামরা সবকিছু জানেন। উসুলুল কাফি খণ্ড 1 পৃষ্ঠা 347। আমরা পরবর্তীতে এইগুলোকে খণ্ডন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে তাদের বিষয় হলো যে তৃতীয় নাম্বারে তাদের সাহাবীদের ব্যাপারে তাদের ভ্রান্ত আকীদা, যে সাহাবীদের ব্যাপারে তাদের আকীদা হলো যে অধিকাংশ সাহাবী যে কাফের হয়ে গেছে বা মুরতাদ হয়ে গেছে, অথবা তাদের অনেক অধিকাংশই তারা দোষী। মিনহাজুস সুন্নাহ খণ্ড 1, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। এর ব্যাপারে তাদের আরো কথা বলছে যে ফুরুল কাফি খণ্ড 3 পৃষ্ঠা 224-এর মধ্যে বলা হয়েছে যে যে ব্যক্তি আলী রাদিয়াল্লাহু আনহু, যে ব্যক্তি উমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং আয়েশা, হাফসা ও মুআবিয়াকে প্রত্যেক ফরজ সালাতের পরে নিন্দা জানাতে পারবে, তাদেরকে অভিশাপ দিতে পারবে, তারাই হচ্ছে আল্লাহর নিকটে নৈকট্যশীল বান্দা। তাদের দাবি এগুলো। ফুরুল কাফি খণ্ড 3 পৃষ্ঠা 224। এ ব্যাপারে এরপরে তাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে তাদের আকীদা হলো যে ইমাম মাহদী আগমন করে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জীবিত করবেন এবং তার উপরে জিনার হজ জায়েজ করবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। হাকুল ইয়াকিন পৃষ্ঠা 347। এর ব্যাপারে এরপরে খামেনি তার গ্রন্থ হুকুমাতুল ইসলামিয়া এর 52 নম্বর পৃষ্ঠায় বলছেন যে আমাদের ইমামদের এমন মর্যাদা রয়েছে, এমন দারাজাত রয়েছে, যেখানে কোনো নবী রাসূল, কোনো ফেরেশতা পর্যন্ত পৌঁছাতে পারবে না। এখন আসি আমরা তাদের আকীদাগুলোকে কিছু সামান্য স্বল্প আকারে খণ্ডন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রথমে তাদের আকীদা ছিল যে কোরআনকে তাহরিফ করা হয়েছে বা কোরআন বিকৃত হয়ে গিয়েছে। এ ব্যাপারে কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। সূরা হিজর 9 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিযুন, আর অবশ্যই আমরা একে সংরক্ষণকারী বা সংরক্ষণশীল। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দ্বারা এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে কোরআনের সংরক্ষণকারী আল্লাহ, আর কোরআনকে কখনো তাহরিফ করা হয়নি বা কোরআনকে বিকৃত করা হয়নি। দ্বিতীয় নম্বরে তারা দাবি করে যে তাদের ইমামরা গায়েব জানে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন যে কুল লা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। সূরা নামল এর 65 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি পৃথিবীবাসীকে তুমি জানিয়ে দাও, পৃথিবীর মানুষকে তুমি জানিয়ে দাও, লা ইয়ালামুল গায়বা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনের কেউ গায়বের অধিকারী নয়, কেউ ইলমুল গায়বের অধিকারী নয়, গায়বের জ্ঞান কেউ রাখে না ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। অথচ তাদের তাহলে এই আয়াত দ্বারা এটাই সাব্যস্ত হচ্ছে শিয়াদের এই বিশ্বাস, শিয়াদের আকীদা স্পষ্ট ভ্রান্ত এবং স্পষ্ট ভ্রষ্টতা। এবং তারা সাহাবীদেরকে, বিশেষ করে যারা তারা বলে যে সাহাবীরা মুরতাদ হয়ে গিয়েছে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলছেন ওয়াস-সাবিকুনা আল-আউওয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহু বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহা আল-আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মুহাজির এবং আনসারদের মধ্যে যারা অগ্রবর্তী এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা একনিষ্ঠভাবে অনুসরণ করে তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য এমন জান্নাত বা এমন বাগান প্রস্তুত করে রেখেছেন যে বাগানের তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত এবং তারা সেখানে চিরকাল বসবাস করবে। অথচ যে সাহাবীদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তুষ্টি প্রকাশের ঘোষণা দিয়েছেন, সেই সাহাবীদেরকে তারা মুরতাদ বলছে, সেই সাহাবীদেরকে তারা কাফের বলছে। তাদের আকীদা কত নিয়ে জঘন্যতম, কতই না ভ্রান্তিকর। এ ব্যাপারে তারপরে আমরা জানছি যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে তাদের আকীদা হলো যে তিনি জেনা করেছেন, নাউযুবিল্লাহ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে একটা নয়, দুইটা নয়, 13-14টি আয়াত নাজিল করেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার পবিত্র ব্যাপারে। সূরা নূরের 11 থেকে 24 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে পবিত্র এই কথাকে স্পষ্ট করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি নয়, দুইটি নয়, পরপর 13টি আয়াত নাজিল করেছেন। এবং তাদের আরো আকীদা হলো যে বললাম, কিছু পূর্বে উল্লেখ করেছি যে আবু বকর, উমর এবং উসমান, মুআবিয়াকে যারা প্রত্যেক ফরজ সালাতের পরে অভিশাপ দিতে পারবে তারাই আল্লাহর নিকটে নৈকট্যশীল বান্দা। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু قال كنت عند النبي صلى الله عليه وسلم فقال يا علي هذان السيدا كهول أهل الجنة وشبابها بعد النبيين والمرسلين। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু তো বর্ণিত, তিনি বলছেন যে আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ছিলাম, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন যে হে আলী, হাদানি সাইয়্যিদানি কুহুলি আহলিল জান্নাহ ওয়া শাবাবিহা, যে এই দুজন ব্যক্তিকে যে তুমি দেখতে পাচ্ছ তোমার সামনে, এই দুজন ব্যক্তি হচ্ছে জান্নাতের যারা মধ্যবয়সী হবে এবং যুবক হবে তাদের সর্দার হবে এরা। এবং কিন্তু নবী রাসূলদের ছাড়া, নবী রাসূলগণ ছাড়া জান্নাতের যারা মধ্যবয়সী এবং যুবক হবে তাদের সর্দার হচ্ছে আবু বকর এবং উমর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলছেন, তাদের ব্যাপারে বলছেন যে এই দুজন ব্যক্তি হচ্ছে যারা জান্নাতের যুবক এবং মধ্যবয়সী হবে তাদের নেতৃত্ব দিবে বা তাদের নেতা হবে এই দুজন ব্যক্তি। অথচ তাদের ব্যাপারে শিয়াদের আকীদা কতই না জঘন্যতম, কতই না নিকৃষ্ট।